গরমে আমাদের প্রত্যেকেরই মানে খেতে ভালো লাগে না বেশি রিচ খাবার টাবার। তাই দেখো একটা আমি ডাল দেখাচ্ছি, তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। পাতলা করে একটু করবে মটর ডাল। আগে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আমি সেটা আর দেখালাম না, কারণ অনেকবার ডাল সিটি দেওয়া দেখিয়েছি। 3-4টে সিটি দিলেই মটর ডাল সেদ্ধ হয়ে যাবে। এই দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি উচ্ছেগুলো আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। আজকে সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে মটর ডাল করব। খুব সুন্দর খেতে হয়। তোমরা চাইলে ছাঁকা তেলে উচ্ছেগুলো ভেজে নিয়ে তুলে নিতে পারো। আমি একবারেই দিয়ে দিলাম, আমি তেল বেশি খরচ করি না, কেননা তেল খাওয়া শরীরের পক্ষে খুবই মানে ক্ষতিকর। আর আমার কর্তার একটু শরীরটা খারাপ, তো তেল মশলা খুব কম খেতে বলেছে, এই জন্য আমি হালকা পাতলাই করছি। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। একটা তেজপাতাও দিয়েছি ফোড়নে, গন্ধটা খুব ভালো আসছে। 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতার গন্ধ। হলুদ দিয়ে দিলাম। আমি ডাল সেদ্ধ করে রেখেছি, হলুদ দিইনি, অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। লবণও কম খেতে বলেছে, তা ওর খাবারগুলো আগে থেকে তুলে নিয়ে আমাদের ছেলের আর আমারটায় লবণ মিশাই। এই দেখো এবার ডাল সেদ্ধ করে কাটা দিয়ে রেখেছি, আর এটা 5 মিনিট আমি একটু সেদ্ধ হতে দেবো। ডাঁটা টাটা সব সেদ্ধ হয়ে যাবে। এই দেখো ডালটা কাটা দিয়ে আমি একটু গরম জল মিশিয়ে রেখেছি। এইবার সজনে ডাঁটা আর উচ্ছেটা সেদ্ধ হলে আমি দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, মানে প্রত্যেকেরই ভালো লাগবে গরমের মধ্যে এই ডালটা খেতে। তোমরা একবার করে খেয়ে দেখো গরম গরম ভাতের সাথে, খুব ভালো লাগবে আশা করি। কমেন্ট করো কেমন হয়েছে।